যদি প্রমাণ হয়ে যায় যে Roshnai এই কথা বলেছে, Roshnai যদি মিথ্যে কথা বলে, তাহলে Roshnai বাড়ি ছেড়ে চলে যাবে। তাতে তো তোমাদেরই ভালো হয় না, তোমাদের সুবিধা হবে, তোমাদের কোনো হেডেক থাকবে না। কিন্তু যদি প্রমাণ হয় যে Roshnai মিথ্যে কথা বলেনি, এই কাজটা করেনি, তাহলে কি হবে ভেবে দেখেছো?
আমি কি করে বলবো কি হবে? Roshnai করেনি তো কে করেছে? বাইরের লোক কেউ করতে পারে?
যদি এটা প্রমাণ হয় যে Roshnai এই কাজটা করেনি, তাহলে আগের দিন তোমরা Roshnaiকে যে অপমানটা করলে, যে কথাগুলো বললে, যে অসম্মানটা করলে, সেটা উইথড্র করে নিতে হবে। তোমাদের সবাইকে Roshnaiয়ের সামনে ক্ষমা চাইতে হবে।
সেটা কোনোদিনই হবে না।
স্যারজি প্লিজ এবার আপনি থামুন।
আরণ্যক, তোমার জীবনে কি Roshnai ছাড়া আর কিচ্ছু নেই? ক্লান্ত হও না না তুমি? সারাক্ষণ তুমি Roshnaiয়ের কথা ভাবছো, Roshnaiয়ের কথা বলছো। এত নির্লজ্জ কবে থেকে হলে তুমি?
এই প্রশ্নটা তো আমার করার কথা গরিমা। আমি না হয় Roshnaiকে নিয়ে খুব ভাবি, আমি না হয় ওকে নিয়ে খুব কথা বলি, কিন্তু তোমরা তোমরা কেন ভাবো ওকে নিয়ে এত? তোমরা দিনের পর দিন, মাসের পর মাস Roshnaiকে নিয়ে ভাবো, কিভাবে ওকে অপমান করবে, কিভাবে অসম্মান করবে, এত ভাবো কেন?
আমাদের কি কোনো কাজ নেই নাকি যে আমরা Roshnaiকে নিয়ে ভাবতে যাব? ও এত ইম্পর্টেন্ট? হ্যাঁ, তোমার কাছে ইম্পর্টেন্ট হতেই পারে, কিন্তু আমাদের কাছে ওর কানা কড়িও দাম নেই।
জাহ্নবীদি, আমি খুব ভালো করে জানি যে তোমাদের কাছে আমার কানা কড়িও দাম নেই। আর সত্যি তো আমি কোনো দামি মানুষও নই যে তোমাদেরকে সেটা দাম দিতে হবে। আমি তো বলছি যে তোমরা তোমাদের জীবনের অনেকটা সময় আমার পেছনে নষ্ট করো। আর বিশ্বাস করো, আমি সত্যিই চলে যাচ্ছিলাম। স্যারজি বা আদিত্য আমাকে আটকাবে সেই জন্য নয়, আমি আমি সেই জন্য এরকম করছিলাম এমনটা নয়। আর আমার জীবনের অনেক বড় বিপদের দিনে তোমরা তোমরা আমাকে এই বাড়িতে আশ্রয় দিয়েছো। আজকে তোমাদেরকে আমি এত বড় বিপদের মধ্যে ফেলবো আমি আমি কখনো ভাবি না, মনে মনে কোনো দিনও ভাবি না। আর বিশ্বাস কর, এখানে থাকার আমার একটু ইচ্ছা নেই, আমি এমনিতেই এখান থেকে চলে যাব। আর আদিত্য যখন এত বড় একটা স্টেপ নিয়েছে, আমি তো কাজটা সম্পূর্ণ না করে চলে যেতে পারি না। দেখো দেখো আদিত্য কিন্তু টিকিট ক্যান্সেল করে থেকে গেছে। আর আর ও যখন এই অপমানটা মেনে নিতে চাইছে না, ও যখন সত্যি জানতে চাইছে যে আমি এই কাজটা আদেও করেছি কিনা, তখন তখন আমাকে কোঅপারেট করতে হবে। আর পুলিশ কোন পদ্ধতিতে কি বার করবে সেটা তো সেটা তো আমার হাতে নেই, আমি তো কিছু বলতে পারবো না এটাতে।
আদিত্য, চলে এসছো?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।